ক্রীম আপা খ্যাত Sharmin Shila পেশায় একজন বিউটিশিয়ান হলেও সন্তানদের নিয়ে ভিডিও বানিয়ে তা সামাজিক মাধ্যমে ছড়ায় যেন তার মূল কাজ। সম্প্রতি তাকে সাভারের আশুলিয়া থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে সন্তানদের নিয়ে ভিডিও বানিয়ে ফেসবুকে দেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে মামলা করেন সাভার উপজেলার মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান। মূলত মামলার অভিযোগে উল্লেখ করা হয় ভিডিও বানানোর সময় তার সন্তানদের প্রতি নিষ্ঠুরতার বিষয়টি। কিন্তু প্রশ্ন হলো, এই ক্রীম আপা সামাজিক মাধ্যমে কেন এত ভাইরাল? আশুলিয়ার বাইপাইল এলাকায় ক্রীম আপা Beauty Parlor নামে শারমিন শিলার একটি Beauty Parlor রয়েছে। তিনি ভিডিওতে কিভাবে ক্রিম ব্যবহার করতে হবে তা জানান এবং লাইভে এসে দেখান।
সারাটা জীবন সংসারের লেগে কি না করছি, আজকে আমি।
এর বাইরে কি রান্না করছেন, কি খাচ্ছেন, এসব নিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করেন তিনি। এসব ভিডিও তৈরি করলেও সম্প্রতি Sharmin Shila তার বাচ্চাদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিউ বাড়াতে নিষ্ঠুর আচরণ করেন। এগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। ক্রীম আপা মেকআপের জন্য কাজ করা সহ বিভিন্ন ধরনের ক্রিম তৈরি করে বিক্রি করেন। তিনি নিজের ছেলে ও মেয়েকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ অনলাইনে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে পোস্ট দেন। গত তিরিশ মার্চ নিজের ফেসবুক আইডিতে বিকেল চারটার দিকে একটি ভিডিও পোস্ট করেন, যা ব্যাপক ভাইরাল হয়। ওই ভিডিওতে দেখা যায় Sharmin Shila তার মেয়ে শিশুকে জোর করে এক হাতে মুখে চাপ দিয়ে হাঁ করিয়ে মেয়ের অসম্মতিতে কেক জাতীয় কিছু খেতে বাধ্য করছেন। তিনি ভাইরাল হওয়ার জন্য এক বছর ধরে দুই শিশু সন্তানের প্রতি মাতৃসুলভ আচরণ না করে শিশুদের আঘাত, উৎপীড়ন, অবহেলা সহ তাদের প্রতি নিষ্ঠুর আচরণ করছেন। এ ধরনের আচরণের কারণে শিশুরা শারীরিক ও মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়েছে। এমন সব বিষয়ই উল্লেখ করা হয় ক্রীম আপার বিষয়ে মামলার সেই অভিযোগে। এর আগে Sharmin Shila ভিউ বাড়ানোর জন্য ও অনলাইনে টাকা আয়ের জন্য নিজের সন্তানকে ক্যামেরার সামনে এনে নানাভাবে নির্যাতন করলে তা নজরে আসে অনেকেরই। গত রবিবার একাই একশো নামের শিশুদের সুরক্ষায় সামাজিক আন্দোলনের পক্ষে সাদাত রহমান সহ অন্যরা ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে ক্রীম আপার বিরুদ্ধে স্মারকলিপি জমা দেন।
জেলা প্রশাসকের কার্যালয় থেকে তিন দিনের মধ্যে কার্যকর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয়া হয়। স্মারকলিপির অনুলিপি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর দেয়া হয়। তবে কয়েকদিন ধরে Sharmin Shila ফেসবুক লাইভে এসে দাবি করেছেন, তিনি তার সন্তানদের কখনোই নির্যাতন করেননি।
সারাটা জীবন সংসারের লেগে কি না করছি, আজকে আমি।
নির্যাতন করলে তো ক্যামেরার সামনে করতেন না। অন্যরা হিংসা করে এ ধরনের অভিযোগ দিচ্ছেন। তিনি সন্তানদের নিয়ে ভালো আছেন। ছেলেকে দিয়ে বলানো এমন ভিডিও শেয়ার করেছেন, পরে এই ভিডিও মুছেও ফেলেছেন।